জামালপুরে এসে জানতে পারলাম এখানে নাকি একটা পার্ক অ্যান্ড রিসোর্ট আছে, যেটা নাকি অনেক সুন্দর, আর যেটার নাম হচ্ছে Luis village park and resort. আমরা এখন সেই দিকে যাব, সেই রিসোর্টের ভিতরে আজকে ঘুরে দেখব যে সেখানে কি কি আছে দেখার মতো। আমরা চলে আসছি লুইস ভিলেজ রিসোর্টের ভিতরে, আর এখন আমাদের টিকিট কিনতে হবে। এই জায়গা থেকে টিকিট কিনতে হবে। এখানে টিকিট যে কত করে আমি আসলে জানি না। এখান থেকে আমরা টিকিট কিনলাম। আর এখানে যারা বড় মানুষ বা প্রাপ্তবয়স্ক তাদের হচ্ছে 100 টাকা করে টিকিট, আর যারা 4 থেকে 10 বছর পর্যন্ত বয়স তাদের হচ্ছে 50 টাকা করে টিকিট। তো চলেন এখন আমরা ভিতরের দিকে যাব। তোমরা কি দেখতেছো এখানে? ব্যাঙের বাচ্চা কতগুলা দেখছো? অনেকগুলা না? কিন্তু ব্যাঙের বাচ্চা কই আমি তো দেখি না। হ্যাঁ, ওই যে মাথা মোটা। হ্যাঁ,
সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এখানে অনেক রঙিন মাছ আছে। আর এই পার্কের ভেতরে অনেকগুলো রাইড আছে যেগুলোতে বাচ্চারা উঠলে অনেক মজা করতে পারে।
এখানে এই পুকুরে অনেক রঙিন মাছ আছে। আর এগুলার যদি খাবার দিতে চান বা হাতে ধরতে চান এখানে বসে, তাহলে যে 10 টাকা দিয়ে খাবার কিনতে হবে। আর দেখেন কত পরিমাণে মাছ এখানে, প্রচুর না? কত মাছ, প্রচুর মাছ এখানে। আবির ধরো, নাও খাবার নিয়ে না, হাত দিয়ে ধরো, দেখো ধরতে পারবা? আঙ্গুলের মধ্যে কামড় মারছে না? দেখি দেখি দেখি, আমার কিছু দাও। এখন আমি এখানকার একটা বড় মাছ ধরবো। অবস্থা খারাপ, একদম ভিজাই ফেলছে। প্রচুর মাছ তো, তাই দেখেন কি পরিমাণে মাছ এই জায়গায়। আসলে এই মাছগুলা জানে যে মানে ওদেরকে খাবার দিকে আর যাই করুক ওদের ক্ষতি কেউ করবে না, তাই এত বিশ্বাস আর এত কাছে আসে।
এটা আসলে এই লুইস ভিলেজের যেই পরিবেশটা সেটা আসলে খুবই সুন্দর লাগছিল। এখানে একদমই নিরিবিলি পরিবেশ, আসলে পরে ভালো লাগবে এটা শিওর। সবাই আপনারা যারা আসতে চান আসতে পারেন, এখানে ভালো লাগবে। আর এখানে চতুর্পাশে একদম সবুজ শ্যামল দেখতে পারবেন। এগুলো হচ্ছে ঘোড়া, আপনারা জানেন এখানে বাচ্চারা বসলে এগুলো ঘোরে। আর এটা টিকিট সম্ভবত 50 টাকা।
আমরা এই রাইডগুলোতে উঠবো, তার আগে চলুন এই পার্কটা একটু ঘুরে দেখি। আর এখানে আছে সব থেকে বড় একটি নাগরদোলা, আমার সামনেই দেখতে পাচ্ছেন।
এদিকটা কিন্তু আসলে সুন্দর। ও, এখানে একটা ট্রেন আছে দেখি, একটা ট্রেন, বাচ্চাদের একটা ট্রেন এদিকে ঘুরতেছে, ট্রেনের দিকে যাইতেছে। এই যে ট্রেন, ট্রেনের এই পাশে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এখানকার এই যে কাপ, এই কাপগুলাতেও কিন্তু উঠা যায়। এই যে কাপগুলা, এই কাপের ভিতরেও কিন্তু ওঠা যায়। এখানে উঠে তারপরে এই যে এগুলা ঘোরানো যায়। হ্যাঁ, এই কাপগুলাতে ওঠা যায়। আবির কিন্তু দেখতেছে, ওর খুবই ইচ্ছা মনে হয় এখানে ওঠা। উঠবা এখানে? উঠবো না, ঠিক আছে। আর এখান থেকে দেখেন, এখানে আসলে পরে আপনাদের ফ্যামিলিকে নিয়ে খুব ভালো একটা সময় কাটাতে পারবেন, আমি যেটা মনে করি। আর এখানে আমি আসছিলাম মূলত জামালপুরের শহরের ভিডিও করার জন্য। এখানে আমি রাস্তায় দেখতে পারলাম এটা, আর এখানকার লোকজনেরা বলছিল যে এটা খুবই সুন্দর, আপনি এখানে যেয়ে ঘুরে আসতে পারেন। তো এখানে আসছি আর দেখলাম যে এটা আসলেই সুন্দর, বাচ্চাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা জায়গা হতে পারে এই লুইস ভিলেজ পার্ক। এখানের এই নাগরদোলাটা দেখেন কত বড়। আমি আমাদের এলাকার ভিতরে যে ছোট ছোট নাগরদোলাগুলো আসে সেখানে একবার উঠছিলাম আর সেই লেভেলের ভয় পাইছিলাম। আর এটা তো বিশাল বড়, এখানে উঠলে তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আমি এখানে কখনোই উঠতাম না, আর আবিরকেও উঠতে দিতাম না। আর জায়গা কিন্তু সুন্দর। হ্যাঁ, এখানে এই যে কিসের টিকিট বিক্রি করতেছে, এটা এখানে সম্ভবত এই যে এই জায়গায় টিকিট বিক্রি হচ্ছে। এই জায়গায় যে সমস্ত রাইডগুলো আছে এগুলোর টিকিট সম্ভবত এখানে বিক্রি করা হচ্ছে। আর একটা এই যে দেখেন, এগুলাতে কিন্তু পানি আছে প্রত্যেকটা স্তরে, নিচেও পানি, মাঝখানে পানি, উপরেও পানি, প্রত্যেকটা স্তরে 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 পানি আছে। ওইদিকে ঘোড়া যে দেখলাম আমরা, সেগুলা স্টার্ট করছে। দেখেন এখানে গান চলতেছে আর ঘোড়াগুলা ঘুরতেছে।
এগুলো দেখে আবির এখানে উঠতে চায়, তাই আবিরের জন্য টিকিট সংগ্রহ করে তারপর রিফাত আর আবিরকে এখানে পাঠাই দিই। আর রিফাতকে এখানে পাঠাইছি আবিরকে ধরে রাখার জন্য, কারণ এখানে ও ভয় পাইতে পারে, তাই আমি রিফাতকেও সাথে পাঠাইছি। আপনারা যদি কখনো আপনাদের বাচ্চাদেরকে এগুলোতে বসান তাহলে তাদের সাথে অবশ্যই আপনারাও উঠবেন, ওঠার পর তাদেরকে ধরে নিয়ে বসে থাকবেন, তা না হলে একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে। আর এখানে আবিরকে উঠাই দিলাম, সাথে দেখতে পাচ্ছেন যে এখানে রিফাতও কিন্তু ছিল। এখানে প্রায় 10 মিনিটের মতো সময় দেয় সবাইকে, কিন্তু আমি বলেছিলাম যে আগে বন্ধ করে দেওয়ার জন্য, কারণ হচ্ছে আমাদের আরও অনেক জায়গা ঘুরতে হবে আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তাই আমি এটা বন্ধ করে দিতে বলি। আর আবির আর রিফাত এখান থেকে নেমে যায়।
এখানে একটা কাঠের ব্রিজ মতন বানানো হয়েছে, আর এটার নিচে কিন্তু প্রচুর রঙিন রঙিন মাছ আছে, অনেক রঙিন রঙিন মাছ আছে। আর এখান থেকে কিন্তু ভিউটা সেই অসাধারণ লাগে, বিশেষ করে ওই যে বড় নাগরদোলাটা আছে সেটার জন্য। আর এখানে অনেক মানুষই এখানে আসছে ঘোরার জন্য, আমি দেখতে পাই প্রচুর মানুষই বলা যায়। এটা হচ্ছে ব্রিজের নিচের অংশ, আর এই যে যেই নদীর মতন একটা ছোট মতন বানানো হয়েছে দেখতে পারলেন, সেটা হচ্ছে এইটা। আর এখানে প্রচুর লাল লাল মাছ আছে, আর এখানে অনেক তেলাপিয়া মাছও আছে। লাল মাছের পাশাপাশি এখানে তেলাপিয়া মাছও দেওয়া হয়েছে, সম্ভবত মাছগুলো খায় নাকি, আচ্ছা যাই করুক, এখানে তেলাপিয়া মাছও আছে। আর ওই দেখেন একটা কার্প যাইতেছে একটা। আমি প্রথমে ভাবছিলাম যে এটা অনেক জোরে জোরে ঘুরে, যার জন্য আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু এখন দেখি না একদম আস্তে আস্তে স্লোলি স্লোলি আসতেছে, দেখতেছেন। হ্যাঁ, তাই আবির বললো যে আবির উঠবে সেখানে, আবির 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 সাহস করছে। ফাইনালি আমরা উঠে গেছি কচ্ছপ গতির নাগরদোলায়। এই দেখেন আবির আর হচ্ছে রিফাত, আবির রিফাত আর আমি। আর এখান থেকে কিন্তু লুইস ভিলির সম্পূর্ণ ভিউটা দেখাইতে পারবো আপনাদেরকে। আর এটা ধীরগতি হওয়াতে এখানে উঠতে কিন্তু আমি সাহস করছি, এটা যদি হাই স্পিডে চলতো তাহলে কিন্তু আমি এখানে কখনোই উঠতাম না। এখান থেকে লুইস ভিলির সম্পূর্ণ এরিয়াটা কিন্তু দেখা যাচ্ছে। লুইস ভিলি বলতেছে আমি, আসলে এটা লুইস ভিলেজ হবে, Luis village resort and park. এটা ধীরগতি হওয়াতে কিন্তু আসলে ভালোই হয়েছে, কারণ এখানে যে আসছি বা বসছি এটা বোঝাই যাইতেছে না। হ্যাঁ, আমরা যে এতটা উপরে আছি, আমরা কিন্তু প্রচুর উপরে আছি এখনো। আবির, এই কই রকেট?
ওই যে হইছে রকেট, রকেট চালু করছি।
ও ওই যে ওই পাশে রকেটও আছে, রকেট উঠবা? আমরা প্রায় শেষের দিকে, আর এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমরা এখন চলে যাব। এখন আবির বলতেছে এখন নাকি নৌকাতে উঠবো। এখন এই সন্ধ্যার টাইমে কেমন লাগে বলেন তো? এখন আমাদের আবার নৌকায় উঠতে হবে, আমরা এখন নৌকায় ওঠার জন্য যাইতেছি।
জামালপুরের লুইস ভিলেজ এটা শুধু একটা বিনোদন কেন্দ্র নয়, একটা পার্ক নয়, এটা হচ্ছে প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য নিরাপদ একটি জায়গা। আপনারা যদি চান তাহলে এখানে আসতে পারেন। এখানকার পরিবেশটা কিন্তু আসলে খুবই সুন্দর। আর আপনারা যারা ফ্যামিলি নিয়ে কোথাও ভালো একটা সময় কাটাতে চান তারাও আসতে পারেন। আর আজকের এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন সবাই ফলো করেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।